ইয়াং জেনারেশন যে ভোটারগুলো, তাদেরকে কিভাবে আকৃষ্ট করা যায়, কি করে কি বলে অথবা কি করে করা যাবে, এই জিনিসটাকে আপনারা মিলে যদি ঠিক করেন তাহলে আমরা মনে হয় সকলে মিলে ওইভাবে করে আগিয়ে গেলে বোধহয় ওইভাবে করে গেলে বোধহয় ভালো হবে। আমি বসেছিলাম এত আগ্রহের সাথে, আপনাদেরকে আমি আসলে ধন্যবাদ জানাইলেও আমি বলবো আপনাদেরকে ছোট করা, কারণ এই বিজয়টা আমি বলবো এই নমিনেশনের বিজয়টা আপনাদের, কারণ আপনারা সবাই মিলে করেছেন, আপনারা সবাই মিলে খেটেছেন, তাই আমি নমিনেশনটা পেয়েছি। আরেকটা জিনিস, এখন আমরা কিন্তু অনেক জায়গায় অনেকের বাসায় গিয়ে মানুষ দাওয়াত দিয়ে কিন্তু যাদের মধ্যে বিএনপির মধ্যে কিছুটা মানে কম্পিটিশনের মধ্যে আমরা ছিলাম, অনেক জায়গায় আপনারা দেখবেন বিভিন্ন কৌশল করে অথবা এমনি করে তাদের আনছে। আপনারা একটা কথা মনে রাখবেন, যারা কম্পিটিশনে ছিল আমাদের সাথে তারাও কিন্তু বিএনপি করেছে, তারা রাজপথে ছিল, তারা রাজপথে হামলাও ছিল, রাজপথে মামলাও ছিল। তাই আমি আশা করব যারা আমাদের সাথে বিএনপি করেছে কিন্তু হতে পারে তারা অন্য কাউকে বেশি পছন্দ করতো, অন্যদিকে ছিল, ওদেরকে যাতে আমরা বুকের মধ্যে নিয়ে রাখতে পারি, এই জিনিসটা কিন্তু আপনারা সবাই খেয়াল রাখেন। কারণ আপনাদের কথা খেয়াল রাখতে হবে, বিএনপি কিন্তু অথবা দল কিন্তু একা করা যায় না, দল কিন্তু সকলকে নিয়ে যদি দল করা যায় তাহলে এই দলকে এই হলো সবচেয়ে স্বার্থের দল হবে, সবচেয়ে আনন্দের একটি দল হবে। আর রূপগঞ্জকে আমরা যদি আমরা যদি বলি যে রূপগঞ্জকে আমরা চেঞ্জ করতে চাই, রূপগঞ্জকে চেঞ্জ করতে গেলে অ্যাকচুয়ালি সকলের পার্টিসিপেশন ছাড়া রূপগঞ্জকে চেঞ্জ করা যাবে না। সবাই একসাথে মিলে যাতে ধানের শীষের ভোটের জন্য বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবকে, আমাদের নেতা তারেক রহমানকে যাতে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে রূপগঞ্জের থেকে যাতে ভোটের উপহারটা দিতে পারি।